নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আমি আজকে শেয়ার করব ট্যাংরা মাছের দারুণ স্বাদের একটি রেসিপি। এইভাবে ট্যাংরা মাছটা রান্না করলে কিন্তু অসাধারণ লাগে গরম ভাতের সাথে। আর খুবই কম মশলায় এই রেসিপিটা করেছি, একেবারে সবজি দিয়ে বলতে পারেন। আমার আজকের রেসিপি সবজি দিয়ে ট্যাংরা মাছের ঝোল কিংবা ঝাল। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি ট্যাংরা মাছ নিয়েছি, মাছটাকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। সমস্তটা মাছের মধ্যে কিন্তু মাখিয়ে নেব। আর এই রেসিপিটার মধ্যে কিন্তু আমি কোনো রকম এক্সট্রা মশলার কিন্তু একেবারেই ব্যবহার করব না। এরপর যা যা সবজিগুলো আমি এই রেসিপিটার মধ্যে দেবো সেগুলো কিন্তু ভালো মতো কেটে নিয়েছি। নিয়েছি গাটি কচু, আর নিয়েছি মূলো আর আলু। মূলোটাকে গোল গোল করে কেটে নিয়েছি আর আলুটা এরকম লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সমস্ত সবজি ভালো করে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছিলাম। এরপরে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটুখানি ভেজে নিতে হবে। ফোড়নের যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে যাবে তখন এখানে একে একে সমস্ত সবজিগুলো দিয়ে দেব। সমস্ত সবজিগুলো দিয়ে কিন্তু আমি ভালো মতো ভেজে নেব। এরপর অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে মাছটা আমি আগে কেন ভাজলাম না। আমি কিন্তু এখানে মাছটা ভেজে রান্না করব না, আমি একটুখানি কাঁচা টাইপেরই রান্না করব মাছটাকে। এইভাবে রান্না করলে কিন্তু দারুণ লাগে। তো দেখুন সবজিটা হালকা করে ভেজে নিয়েছি। সবজিটা হালকা করে যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে লবণ, হলুদ এবং লঙ্কার গুঁড়ো মাখানো মাছটা। মাছটা দিয়ে কিন্তু আমি ভালো করে একটু এপিট ওপিট করে নেব, তাতে কিন্তু মাছটা ভালো মতো ভাজা হয়ে যাবে। যেহেতু ট্যাংরা মাছ কিন্তু খুব বেশি ভাজলে একেবারে শক্ত হয়ে যায়, আপনারা সকলেই জানেন। একদমই ট্যাংরা মাছের মধ্যে মাংসটা কম থাকে, আপনারা সকলেই সেটা জানেন। তো দেখুন আমি কিন্তু এরপরে একটু নাড়াচাড়া করে, মানে মাছটা যখন হালকা একটুখানি ভেজে এসছে তখন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর কিন্তু কোনো রকম মশলার কিন্তু আমি ব্যবহার করিনি, আপনারা দেখে বুঝতেই পারলেন। পরিমাণ মতো জল দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ঢেকে রান্না করে নিচ্ছি 10 মিনিটের জন্য। তো দেখুন বন্ধুরা, 10 মিনিট পর ঠিক ফিরে আসলাম। আমার কিন্তু প্রায় শেষের পথে রান্নাটা। খুবই চটজলদি একটি রেসিপি, হাতে যদি একেবারেই সময় না থাকে এই রেসিপিটা আপনারা করতে পারেন, ভীষণই সুস্বাদু হয়।
জলটাও কিন্তু অনেকটা মজে গেছে, দেখে বুঝতেই পাচ্ছেন। মানে সমস্ত সবজিও সেদ্ধ হয়ে গেছে আর মাছটাও কিন্তু ভালো মতো রান্না হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এর ফ্লেভারটা ভীষণ ভালো আসে। ধনেপাতা কুচিটা দিয়ে আমি আবারও 5 মিনিট মতো এটাকে ফুটিয়ে নিলাম আর আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে এই সবজি দিয়ে ট্যাংরা মাছের ঝোল। তো বন্ধুরা, এরপর একটুখানি ফুটে আসলেই কিন্তু আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এই রেসিপিটা গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। আমি এই রেসিপিটার মধ্যে মূলো, গাটি কচু এবং আলু দিয়েছি, আপনারা চাইলে কিন্তু বেগুনও দিতে পারেন, তাতেও কিন্তু এটা ভীষণই টেস্টি হয়। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, একেবারেই কম মশলায় সবজি দিয়ে ট্যাংরা মাছের ঝোল। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।